আল্লাহওয়ালারা দেখায় গেছেন, যেটাকে কেরামত বলে, অলৌকিক ঘটনা যেটাকে বলে, ওনারা দেখায় গেছেন। আমরা ইচ্ছা করলে পারতাম। যে জায়নামাজে বয়া সুরমা নদী পার হইতে পারে, অথচ জায়নামাজে পানিও লাগে নাই। সুরমা কি জমা গেছিল নাকি? সুরমা চলমান ছিল। ওই বেটা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারত, মাটিকেও সোনা বানাইতে পারত। মাটিকে সোনা বানানোর জন্য কেমিক্যাল লাগে না, ইচ্ছা করলে পারতেন, কিন্তু কিচ্ছু করেন নাই। এরকম আউলিয়াদের শত কেরামত আছে, আমাদের নাই, আউলিয়াদের আছে, ছিল, থাকবে কেয়ামত পর্যন্ত। এরকম লোক আছে যারা ইচ্ছা করলে পারে, কিন্তু ব্যবহার করে না। কইরা কি লাভ? তো সুযোগগুলো একদিন আমাদেরকে, আখেরাতের সুযোগগুলো ব্যবহার না করলে একদিন আমাদেরকে কাঁদাবে। আজকে না সুযোগ জানি না ব্যবহার করি, না করার পিছনে কারণ হলো আমাদের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গই, এগুলো আমাদের জন্য বাধা, এগুলো আমাদেরকে বাধা সৃষ্টি করে। এগুলা দুশ্মন বাহিরের চেয়ে ভিতরের বেশি। বাহিরের কয়টা দুশ্মন? মানুষের অঙ্গের ভিতরে সবচেয়ে বেশি তার দুশ্মন। কোরআন তো এটাই বলে, মেইন সার্কিটই তো, মেইন জিনিসই তোমার দুশ্মন। ইন্না নফসালা আম্মারা, মনটাই তোমার সবচেয়ে বড় দুশ্মন, যেটা পুরা বডিকে কন্ট্রোল করে। এই জন্য তো আল্লাহ রসুল বলছে এটাকে ঠিক করো, এটা ঠিক হইলে বাকিগুলা ঠিক হয়ে যাবে, বাকিগুলো এটার অধীন। কিন্তু কে ঠিক করবে? সমাজের চেহারা দেখলে তো মনে হয় না। সমাজের চেহারা দেখলে, সমাজের ভিতরে দাঁড়ায়া দেখলে আমাদেরকেও আমাদের মানুষ মনে হয় না। সমাজের লোকগুলা দেখলে তো মানুষ মনে হয় না। আমাদের চেহারা দেখলে আমাদের মানুষ মনে হয় না। এরকম হবে কেন? সারাদিন আল্লাহটা বুক করবে, সুযোগ দিছে দেখেই এরকম যে আল্লাহ কিচ্ছু বলে না। কিন্তু এটা তো বলছে আজকে বলি না কালকে বলবো, এই দিন দিন না আরো দিন আসে, এই দিন নেওয়া যাবে ওই দিনের কাছে। আগেই তো বলে দিছে, এটাই তো দিন শেষ না।
এটা তো সত্য না যে মাটি হয়ে যাব, আমার হিসাব কিতাব হবে না, আমি ধরা ছোঁয়ার বাইরে চলে যাব। আল্লাহ বলছে না, সম্ভব না, কোথায় যাবি? যে এক ফোঁটারতে তৈরি করতে পারছে, এক ফোঁটাও না, এটাও তো জানে না যে এক ফোঁটারতে তৈরি হয়েছে না কতটুকুতে তৈরি হয়েছে। এক ফোঁটাকে আড়াই লক্ষ ভাগ করছেন, এক বাঘের থেকে তৈরি করছেন। এক ফোঁটাকে আবার আড়াই লক্ষ ভাগ হয় কেমনে? না, যে করছে উনি করছে, ঠিকই করছে। আমার ক্যালকুলেটরে না আসলে কি হবে, ওনার কাছে সুপার ক্যালকুলেটর আছে। এক ফোঁটাকে আড়াই লক্ষ ভাগ করছে, তারপর এতটুক থেকে বানাইছে, ষাট কেজি সত্তর কেজি এটার থেকে বানাইছে। উনি সব পারে, বলেও দিছে কাদিরুন আলা কুল্লি শাই, সব কিছুর উপরে ক্ষমতাবান। ইচ্ছা করলে সেকেন্ডে দিনকে রাত বানায় দিবে, ইচ্ছা করলে রাত্রকে দিন বানায় দিবে। তো যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বুঝি, কাজে দিবে, নাইলে মাসটা আসছে আর চলে যাবে, এরকম আসতে থাকবে আর চলে যেতে থাকবে, আমার জীবন পরিবর্তন হবে না। আর মানুষের জীবন পরিবর্তন দুনিয়ার ল দিয়া মানুষের জীবন পরিবর্তন করতে পারবে না। দুনিয়ার ল দিয়া মানুষের জীবন পরিবর্তন হবে না, কোথাও হয় নাই, কোথাও হবে না। নাইলে ল ঠিকই আছে, হুম, ল ঠিকই আছে। আগে এটাই ছিল, এক কেজিতে এক পোয়া পানি হতো, এখন এক পোয়া পানিতে দুধে এক কেজি পানি হয়। দুনিয়ার ল হইলে এটাই হবে। আগে এক কেজি দুধে এক পা পানি হতো, এখন এক পা দুধে এক কেজি পানি হয়। আবার যুক্তিও আছে, এত পাতলা কেন? কচুরি পানা খায় তো এই জন্য। ওর কাছে যুক্তিও আছে, এত পাতলা কেন, পানি পানি দেখা যায় কেন? কচুরি পানা খায় তো এই জন্য দুধ পানি পানি দেখা যায়। হুম, যে জিজ্ঞাসা করে দেখেন, আগে দেখা যেত, এখন দেখা যায় না, খুব কম। আগে বুড়িগঙ্গার দিয়া দুধ আসতো নৌকায়, তখন দেখা যেত বুড়িগঙ্গাতে পানি ডালতেছে। ছোটবেলা দেখেন নাই তো, বুড়িগঙ্গাই দেখেন নাই, করতে দেখবেন। আমরা দেখছি।
ওই আটি থিকা, ওই দলেশ্বরী থিকা দুধ আসতো নৌকায় করে। এই জিঞ্জিরার ভিতর দিয়ে অনেকগুলো খাল ছিল, কালীগঞ্জের খাল, গোলাম বাজারের খাল, এগুলা সব যে দলেশ্বরীতে পড়তো। ওগুলার থেকে দুধ নিয়ে আসতো নৌকায় করে। এই পর্যন্ত আসতে আসতে বুড়িগঙ্গার পানি অর্ধেক দুধে চলে যেত। হুম, হাসার বিষয় না, জিজ্ঞাসা করলে এটাই বলতো। ওদিকে কচুরি পানা তো, কচুরি পানা খায়, এই জন্য দুধ পাতলা হয়। আল্লাহ গরুকে দুধ পাতলা দিতে দেয় নাই, ঘনই দিছিল। তো যেটা বুঝেইছিলাম, মানুষ ঠিক না হইলে সমাজ ঠিক হবে না। কানুন দিয়ে সমাজ ঠিক করা যায় না। হ্যাঁ, মানুষ ঠিক হইলে কানুনের কোনো দরকার হয় না, লয়ের কোনো দরকার হয় না। কেউ কাউকে কষ্ট দিবে না, কেউ কারো অনীহা চাবে না, কেউ কারো দুঃখ কষ্ট চাবে না, কেউ কারো ব্যথা চাবে না। হুম, নাইলে এরকমই হয়, এরকমই হয়। এক সময় ছিল পিঁপড়া মারতে ভয় পাইতো, যে এটাও তো একটা জান, আল্লাহ যদি আমার কাছ থেকে জানের বদলায় জান নেয়। কারণ মানুষ মানুষ মারতেও দ্বিধা করে না, মানুষ মারা এখন ফুর্তির বিষয় হয়েছে। অথচ পিঁপড়া মারতে ভয় পাইতো, কুকুর মারতে ভয় পাইতো। এখন মানুষ কুকুর মারে না, মানুষ মারে। কুকুর মারা ক্রেডিট না। এই জন্য দেখেন না, শহর কুকুর দিয়ে ভরে গেছে, প্রাণীবাদীরা দাঁড়ায় গেছে। ওরা চাইতেছে মানুষের সংখ্যা মাইরা কমায়া কুকুর নিয়ে থাকবে। এই জন্য দুনিয়া অনেক দেশ আছে মানুষের চেয়ে কুকুরের সংখ্যা বেশি, জানেন? একটু তো জানেন না। ওই দেশের মানুষ কুকুর নিয়ে থাকে, মানুষ নিয়ে থাকে না। কুকুর পালে, মানুষ পালে না। নিজের সন্তান পালে না, কুকুর পালে। নিজের আত্মীয় স্বজন পালে না, কুকুর পালে। সারাদিন নেটে আজে বাজে জিনিস গাটি তো, পালা জিনিস গেটে দেখেন কোন দেশে জনগণের চেয়ে কুকুরের সংখ্যা বেশি। হুম, মানুষ কুকুর নিয়ে থাকে, জানোয়ার নিয়ে থাকে, মানুষ নিয়ে থাকতে চায় না। এই জন্য দেখবেন ঢাকা শহরে কুকুর মারা নিষেধ। দুটা কুকুরের বাচ্চা মেরা ফেলছে, কেস হয়ে গেছে ওর উপরে। মিডিয়ায় দেখেন উত্তরবঙ্গে এটা নিয়ে কেস হয়েছে, যে মারছে তাকে ধরছে পুলিশ, একদিনের মাথায় ধরে ফেলছে। অথচ মানুষ মারলে যুগের পর যুগ ধরতে পারে না।
কারণ এটি তো যেটা বুঝাইতেছিলাম, সুযোগ কাজে লাগাই, নাইলে এই কোরআন খুলেই আমাকে দেখানো হবে, এই হাদিস খুলেই আমাকে দেখানো হবে। এই জন্যই কোরআন বলছে আবাসা আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। শুধু ইংরাজি জানি, আরবি তো জানি না। আরবিরও দুই চারটা অক্ষর শেখা দরকার ছিল। হ্যাঁ, ইংরাজি শিখছে, আরবি শিখে নাই। ইংরাজি বলে, আরবি বলে না। ইংরাজি পড়তে পারে, কোরআন পড়তে পারে না। যে আল্লাহর দেহটা দিয়া সব কিছু করে, ওই আল্লাহর কালাম পড়তে পারে না। নিজের বিবেককে প্রশ্ন করেন, এটা যুক্তিসঙ্গত ছিল না অযৌক্তিক ছিল? নিজের বিবেককে প্রশ্ন করেন। যে আল্লাহ মেধা দিছে, ওই আল্লাহ ওই মেধাটাকে জিজ্ঞাসা করেন যে মেধাটা তো আল্লাহ দিল, আমি তো ইংলিশ পড়তে পারি, আরবি তো পড়তে পারি না। আমি তো ইংলিশ পড়তে পারি, কোরআন তো পড়তে পারি না। আমার জন্য কি ঠিক হয়েছে যে আমি ইংলিশ পড়তে শিখছি, আমি কোরআন পড়তে শিখি নাই? আপনার বিবেককে প্রশ্ন করেন, আমার লোকের তর্ক বিতর্ক না, আপনার বিবেকটাকে প্রশ্ন করেন। এই মেধাটা তো আল্লাহই দিছিল, এই মেধাটা তো গড গিফটেড। আমার ভিতরে যোগ্যতাটা তো ছিল আল্লাহ প্রদত্ত, আমি তো অর্জন করি নাই। বাসার বাপের থেকে আনি, বাপ দেয় নাই, মা দেয় নাই, কোনো ফ্যাক্টরির থেকে তৈরি করা হয় নাই। এটা তো কুদরতান আমার ভিতরে হয়েছে, আল্লাহ ঢুকায় দিছে। আমি ইংলিশ পড়তে পারি, ইংলিশ বলতে পারি, বাংলা পড়তে পারি, বাংলা বলতে পারি, উর্দু পড়তে পারি, উর্দু বলতে পারি, অথচ কোরআন পড়তে পারে না, পড়তেও পারে না, শিখেও না। অথচ সবার আগে উচিত ছিল কোরআনটা শেখা। যে আল্লাহ আমাকে দিছে, উনি কি বলতেছে এটা শেখা উচিত ছিল। আর আল্লাহ তো আমার জন্য সাথে কথা বলার জন্য দিছিলেন যে আমি তোর সাথে কথা বলতে চাই। অথচ মানুষ একটা সেলফির জন্য কিনা করে, মারামারি পর্যন্ত করে, জুনিয়র সিনিয়রের লোকে মারামারি করে, শুধু সেলফিটা যেন আমার সামনে আসে। দেখতেছি তো আমরা, চোখেই তো দেখতেছি। কিন্তু উচিত তো ছিল যে আমার আল্লাহ কথা বলতে চায়, দেখি আল্লাহ কি বলতে চায়, আলিফ লাম রা দিয়া কি বলতে চায়, যালিকাল কিতাব দিয়া কি বলতে চায়, লা রাইবা ফিহি দিয়া কি বলতে চায়, আলহামদুলিল্লাহ দিয়া কি বলতে চায়, এটা শিখে না। অথচ ইংরেজি শিখছে।
ইংরেজি পড়তে পারে, বলতে পারে, ওটাকে ক্রেডিট মনে করে। এই জন্য দেখবেন আমাদের সমাজের মানুষ বাংলার মধ্যে মধ্যে ইংরেজি বলবে, হুম I C part. বেশি দেখবেন ইয়ং পোলাপান, শিক্ষিত মানুষ দেখবেন অর্ধেক বাংলা অর্ধেক ইংরাজি, যেই শব্দগুলা পারে ওগুলা ব্যবহার করতে ক্রেডিট মনে করে। নিজেকে আধুনিক আধুনিক ভাবে, আইফোন আইফোন ভাবে যে আমি আইফোন হয়ে গেছি। হাইসেন না, বোঝেন ভালো মতে, কাজে দিবে। নিজেরা আইফোন আইফোন ভাবে, অথচ আমার ছোট জীবনের একটা কাহিনী মনে ওঠে আর কি। তখন চিটাগাঙ্গে পড়তাম হাটহাজারিতে, তখন এই দুটা ফেরি ছিল, দাউদকান্দি আর মেঘনা। তখন ব্রিজ ছিল না, তো ট্রেনে আসা যাওয়া হয়তো বেশি। হুম তো ট্রেনে যেতেছিলাম, ছোট ছিলাম তো, দাড়ি মোছ ছিল না, আর বাচ্চা থাকলে তো একটু টেটনা থাকে, দুষ্ট থাকে, ঠিক না? একজন সামনে বইয়া ইংরাজি বলতেছিল, আমি আরবি বলতেছিলাম। হুজুর কি বলেন বুঝি না, বাংলায় কইতে পারেন না? আমি বললাম এতক্ষণ ভাল লাগছে? এতক্ষণ তো আপনি ইংরাজি বলতেছিলেন, একটা ভাষা পড়া, আমি তো আরো দুই তিনটা পারি। কেন উর্দুও পারি, ফার্সিও পারি, আরবিও পারি, বাংলাও পারি, টুটা ফাটা স্কুলে পড়া গেছি দেখে ইংরাজিও তো পারি। হুম চারটা তো ফুল পারি, ফার্সি পারি, উর্দু পারি, আরবি পারি, বাংলা পারি। আপনার এতক্ষণ ভালো লাগছিল? আপনি তো এতক্ষণ ইংরাজি বলতেছিলেন, একটু পরপরই ইংরাজি ঠকতেছিলেন, বুঝাইতেছিলেন আপনি অনেক শিক্ষিত। তো আমি আরেকটা ভাষা বলছি, অসুবিধা কি? আপনিও বুঝালেন, আপনারটাও তো আমি বুঝা নিছি, আমারটাও বুঝালেন। আমি কি বললাম, গালি দিলাম? ছোটবেলা কাহিনী পড়ছিলাম, দুই তিন ছেলে বিয়ে করছে, মার লগে শাশুড়ির লগে বউগো লগে ঝগড়া হয়। তো ছোটটা অনেক টেটনা ছিল, দেশেই বিয়ে করবো না, আরব দেশে বিয়ে করবো। আরব দেশে বিয়ে করে নিয়ে আসছে, মার স্বভাব তো আগেরটাই, বললোগে ঝগড়া করা। ঝগড়া না, শাশুড়িকে মনের থাকে একটু যে সংসার আমার, বড় করলাম আমি, সব কিছু আমি, কিন্তু বউরা তো এটা পছন্দ করে না। তো যেটা ছোটটায় নিয়ে আসছে, তো ওটা আরবিতে গালি দিত, আর শাশুড়ি বলে হাত বান্ধা খাড়ায় থাকতো। সবাই জিজ্ঞেস করতো এমন করো কেন? ছোটটা কত ভালো দেখছস, আমি যতই গালি দিই আমারে খালি কোরআন শরীফ শোনায়।
আমাকে দশা হয়ে গেছে এরকম। ইংরেজি শিখছে, বাংলা শিখছে, অথচ আল্লাহর কালাম শিখে না, যার প্রত্যেক অক্ষর উচ্চারণ করলে দশ নেকি। এটা শিখে।